আমার খুব প্রিয় মানুষ, বড় মসজিদের ইমাম এবং আমার খুব কাছের মানুষ হযরত মাওলানা আব্দুল হক সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত অত্র তল্লাটের দিনদার মুসলমান ভাই ও বন্ধু সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে তৌফিক দিয়েছেন এই সুন্দর রজনীতে এই চাদরের নিচে আসার, বসার, দিন এবং ইসলামের কথা শোনার। সেজন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সবাই একবার প্রাণ খুলে বলে আলহামদুলিল্লাহ। হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন। যাই হোক, দেহির কাম বাড়াবা না, আমি আর ওই দিকে না যাই, আমি যত কথাই কই এইটা আসর করতো না। আমাকে আপনারা এমপি বানাইছিলেন, এমপি ছিলাম, আমি ফুলপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। সামনে নির্বাচন হবে, আমি জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা চাই। অল্প দিনের এমপি অবস্থায় আপনাদের এই বালিখা ইউনিয়নে অনেক জায়গায় আমার অনুদান রয়েছে, এই স্কুলে রয়েছে, মাদ্রাসায় রয়েছে, অনেক জায়গায় রয়েছে। কাজেই আল্লাহ পাকের কাছে আমি সবসময় কামনা করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তুমি যদি আমাকে এমপি বানাও তবে আমার সিনাটা সাফ করিয়া যাতে গরিবের হক নষ্ট না করি। কারণ এই তিপ্পান্ন বছরে যদি কেউ বলতে পারে বাংলাদেশ হইলে একজন মুক্তিযোদ্ধা হিসাবে, আমার বয়সটা পঁচাত্তর চলছে, যদি কেউ কোনো ক্ষতি করে থাকে এটা কেউ বলতে পারবে না, যদি ঘুষ খাইয়ে থাকে এটা কেউ বলতে পারবে না। কাজে আমি আমার দিলের সাথে আমি এই কথা বলতে পারি, যদি কেউ আমাকে বলতে পারে যে আমি পাঁচ বছর উপজেলা চেয়ারম্যানই ছিলাম, এমপি ছিলাম, যদি কারো কাছ থেকে দশ টাকা নিয়ে কোনো উপকার করে থাকি, কাজ করে থাকি, তাহলে তার জুতা সাফ করতে আমি রাজি আছি। আপনাদের স্কুল তো সাথেই, মসজিদের সাথে, মাদ্রাসার সাথে জিজ্ঞাসা করবেন যে ওই সময় পঞ্চাশ হাজার টাকার মাল দিছি, যদি পঞ্চাশ পয়সা নিয়ে থাকি তাহলে আজকে স্কুলের কাছে জিজ্ঞাসা করবেন, মাদ্রাসায় যদি দিছি জিজ্ঞাসা করবেন, তাহলে তাদের জুতা সাফ করে দিতে আমি রাজি আছি। কথা আমি বাড়াবো না। হুজুর পয়সা আইসে বসেন, কারণ দুইটা জিনিস দিকে ভয় পাই, একটা হইলো পুলিশের বাড়ি আর একটা হইলো হুজুরের। দুইটাই জটিল জিনিস, দুইটাই জটিল জিনিস। হুজুরে যদি ফু মারে তাহলে কিন্তু খুব অবস্থা খুব খারাপ। কাজে আর তাদেরকে বসায় রাখা কারে আর কথা না বইলা আমি আমার কথা শেষ করব। আমি আপনাদের সহযোগিতা চাই। আর মসজিদ আল্লাহর ঘর, অবশ্যই অবশ্যই আল্লাহ এটাকে করবে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব এটা সহযোগিতা করার জন্য। এই কথা বলে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে, যারা আজকে আয়োজন করে আমার কথা বলার সুযোগ করে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম এ রাহমাতুল্লাহি বারাকাতুহু। তবে আর এক হুজুর খাড়া হয়ে রয়েছে, কই যে কইয়া নগদ কইয়া হয়, দেখ কয় হুজুর আর হুজুর আর গাড়িতে যে সব পতাকা উঠছে এই সময় শহীদ মিনারে ফুল দিলে কইতো এটা না যায়, যে সময় পতাকা উঠছে ওই সময় কইছে মুবাহ, করে দুশো নাই গুণ নাই। আর হুজুরাই কয় ডাইনাতে দিলে বায়াতে যেন না জানে, করে না প্রকাশ্যে দিলেও সব আছে। কাজে হুজুর আর এইটা কইেন না, একটাতে থাক কয়েন, কারণ একটাতে থাকবে তাহলে লাভ হইব। কাজে আর কথাটা বলে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ও মালাইন ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।